NEET পরীক্ষায় তাক লাগানো ফলাফল। নন্দীগ্রামের মেধাবী ছাত্রের সুযোগ হয়েছিল বাঁকুড়া মেডিকেল কলেজে পড়ার। তবুও 18-19 বছরের ছোট্ট প্রাণটি কেন আত্মহত্যার পথ বেছে নিল? মধ্যবিত্ত পরিবারের মেধাবী ওই ছাত্রীর ইচ্ছে ছিল রিসার্চ করবে। বাড়ির ইচ্ছে ছিল মেয়ে ডাক্তার হবে। স্থানীয়দের একাংশের দাবি, ওই পড়ুয়ার স্বপ্ন আর বাবা মায়ের স্বপ্ন দুয়ের টানাপোড়েনে এমন পরিণতি। 26শে অগস্ট রাতের বাসে বাঁকুড়া মেডিকেল কলেজে ভর্তি হতে যাওয়ার কথা ছিল নন্দীগ্রামের ওই পড়ুয়ার, কিন্তু তার আগেই।
বলেছিলাম ওকে, বাবা দেখ, তুই 5 বছর পরে যখন BSMS করে আসবি তখন তো তোর কোনো জব ছিল না, জব থাকবে না, তোকে PhD করতে গেলে হয় আদার কোনো কান্ট্রিতে যেতে হবে। আর আমি ওকে বলেছিলাম, মা ওকে আমি গতবার এসেই বলেছিলাম, মা খুব কষ্ট পাচ্ছে। মা ওই প্রথমটা একটু মানতে চাইছিল না যে আমার মেয়ে MBBS করবে, ডাক্তার থাকবে, গ্রামে একটা ডাক্তার হবে, একদিন আসবে ফ্রিতে চিকিৎসা করবে। কিন্তু ভালো লাগে চলে যাক, ঘর ছেড়ে চলে যাবে কোথায়।
চোখে হাজারো স্বপ্ন, তবু মানসিক টানাপোড়েনে পড়ুয়ার এমন মর্মান্তিক ঘটনায় উদ্বিগ্ন শিক্ষকরাও।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, কারণ ওই মেধাবী ছাত্রীটির স্বপ্ন ছিল, তার বাড়ির লোকের এক ধরনের ইচ্ছা, তার এক ধরনের ইচ্ছা। আমাদের এই লিবারাল এডুকেশন সিস্টেমে শিক্ষার্থীকে বা ছাত্রীকে এই স্বাধীনতা দেওয়া উচিত যে সে যা পড়তে চায় সেই বিষয়টা সে পড়ুক। যে মেয়েটি আত্মহত্যা করলো সে ডাক্তারিতে চান্স পেয়েছিল। কেন চান্স পেয়েছিল? তার ইচ্ছার বিরুদ্ধে বাবা মার স্বপ্নকে বাস্তবায়িত করতে। আজকে ভাবুন তো, একটা ছাত্রছাত্রী যখন আমাদের দেশের ভবিষ্যৎ, সে কি বাবা মায়ের স্বপ্ন বাস্তবায়িত করবে না নিজের স্বপ্ন বাস্তবায়িত করবে?
পড়ুয়ার এমন আত্মহত্যার ঘটনা এই প্রথম এমনটা নয়, তবে আত্মহত্যা প্রতিরোধ সম্ভব, মনোরোগ বিশেষজ্ঞ বলছেন।
খুব প্রয়োজন কমিউনিকেশন। এই কমিউনিকেশনে একজন আরেকজনকে বোঝা, এই জায়গাটা হারিয়ে যাচ্ছে বলে সে অর্থে বন্ধুত্বের প্যারামিটার থেকে যদি বোঝে, অনেক ক্ষেত্রেই অ্যাডোলেসেন্সের একটা দূরত্ব দেখা যায় বাবা মার সাথে, কারণ আমাদের মনে হয় তারা হয়তো আমাদের কথা বুঝতে পারছে না, বাবা মা ভাবে আমাদের কথা সন্তান বুঝতে পারছে না। যে কোনো ক্ষেত্রে বন্ধুরা কিন্তু একটা বিশাল বড় হেল্পের জায়গা হয়ে যায়, যেখানে আমি আমার সেই সমস্ত কথা আমার বা সম মেন্টালিটির একটা মানুষের, সম মানসিকতার মানুষের সাথে আমি শেয়ার করতে পারছি।
যদিও পড়ুয়াদের দাবি, কোনো সমস্যায় পড়লে সহপাঠীরা তো সবসময় সাহায্যের জন্য রয়েইছে। ওই পড়ুয়া মানসিক টানাপোড়েনের কথা যদি একবার সহপাঠীদের সঙ্গে আলোচনা করত, হয়তো কোনো পথ বেরোতো।
আমাদের অধিকাংশ আজকালকার জেনারেশনের একটাই সমস্যা, বলে উঠতে না পারা। আর সেই সমস্যাটা, প্রতিকূলতাটাকে পেরিয়ে আসাটাও খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় সেখানে যদি বন্ধু বা অন্য কোনো পরিচিত কেউ যদি থাকে পাশে মেন্টর হিসেবে, এই ব্যাপারটা ওভারকাম করা অনেক বেশি সহজ হয়ে যায়।
জয়মাল্য দেশমুখের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।